কলেজ যাব, কলেজ যাব, কলেজ যাব।
কলেজ যাব, কলেজ যাব, কলেজ যাব,
ভাই কলেজ কবে যাবি?
যাবো যাবো।
এই তো মারা, তোরা কলেজ যাবে যাবে করে লাফাচ্ছে, মাধ্যমিকে পাস করেছে।
তুই কিছু পড়িস কিসে তাই আমাদেরকে জ্ঞান দিতে আসিস?
ফাইভে রে মারা।
একটা কথা বলি ভাই, তোমরা পোলিও খাবে, আমাদেরকে জ্ঞান দিতে হয় না। যা মারা,
আরে পরীক্ষা তো দিলাম, পাস না ফেল কি জানবো?
তোমরা পরীক্ষায় খাতায় কিছু লিখি নাই, সবাই জানে। তোমরা নিজেকে পজিটিভ ভাববে, জানবে 100-র মধ্যে 100 পাবে।
কেন ভাববো?
তোর মতন পাবলিককে কি করে বুঝাই বল দেখি? অত শত ভেবে লাভ নাই, রেজাল্টের দিন গুনবে।
তোর গাঁয়ের ভালো আছে।
তোমরা আবার কবে দেখলি?
না রে বানা, তোর জ্ঞান ভালো আছে।
জ্ঞান না থাকলে আমি এমনি এমনি তোকে বলছি কলেজ যাবো, কলেজ যাবো, কলেজ যাবো, কলেজ যাবো, কলেজ তো যাবোই,
টাকা পয়সা নাই, জামা প্যান্ট নাই। ফালতু ফালতু কলেজে কি করবি?
মাল পটাবো, কলেজ যাবো, কলেজ যাবো, কলেজ যাবো, কলেজ যাবো।
পটাবো, মাল পটাবো, মাল পটাবো, লাগা যাবে।
তাহলে তোর যে লাভ নাই, কলেজটা তোর জায়গা নয়।
ধুর বানা, সেই সাইকেল চেন লাগাইতে পারতে পারে, কলেজে সেই সাইকেল নিয়েই যেতে হবে।
এ কোনো কথা হলো মারা? ঘর যেতে গাড়ি চাইলেই দিয়ে দেবে। কলেজ যাবো, কলেজ যাবো, কলেজ যাবো।
গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে চো চো বাড়ি চো, বাড়ি যেয়ে গাড়ি কথাটা বলি দিবি।
চো।
বাবা মানা গাড়ি দিবে তো। বাবা কলেজ যাবো, গাড়ি কিনে দাও।
বলছি বাবা, এবার তো কলেজ যাবো নাকি?
তো যা।
না মানে কলেজ যাবো, এবার একটা বাইক দিলে তো ভালো হতো।
তো এই ব্যাপার আগে বলবি তো। বেশ দাঁড়া, এবার তোর ফোনে অর্ডারটা দিই।
ফোনে অর্ডার দেওয়ার দরকার কি, চলো শোরুমে নিয়ে আসি।
যেমনই অর্ডার this না কেন সে মডেল একই আসবে।
এটা আবার কোন কোম্পানির গাড়ি?
বাইককে কিনে দেবে, দুটো শুয়ের অর্ডার দিচ্ছি, চড়াবি মাঠে বসে বসে। শুয়ের ব্যবসা যদি কোনো উন্নতি করতে পারিস তাহলে সেই পয়সায় বাইক কিনবি।
বাপ বেটার।
দেখো মা, বাবাকে যদি বলি অনেকদিন পর কলেজ যাবো, কি বাইক কিনে দেবে?
তোমার বেটাকে যদি বলি যে কলেজ যেতে হবে না, দুটো শুয়োর কিনে দিচ্ছি, শুয়োর চড়াবে তো।
আমি যদি তোর বাবাকে বলি বাড়িতে কাজের লোক রাখতে হবে না, সেই কাজটা আমি করে দেবো, মাসে মাসে 3000 টাকা দেবে।
না না, বাড়িতে একটা কাজের মেয়ে রাখা মজাটাই আলাদা।
মা দেখছো কেমন কথা বলছে?
আমারটা ওটার আগে তুই এখান থেকে চলে যা।
তোমার উঠবে না।
হাত ওঠার আগে হাত।
বিজয় মনে হয় বাইক পেয়ে গিয়েছে, ওর বাবা বাইক কিনে দিয়েছে মনে হয়।
ছেলে কলেজ যাবে, তা বাড়ি থেকে একটা বাইক কিনে দিচ্ছে না। বিশুর বাইকেই চেপে যাবো, মনে হয় বিশুকে বাইক কিনে দিচ্ছে ঘর থেকে।
কি কোম্পানি গাড়ি কিনলি বল?
কে মারা কি বলবো, বাড়িতে বাইক কিনে দিল না।
কিরে ভাই চুপ করে আছে, কিছু বল।
ওই একটা KTM দেবে বললো বাড়ি থেকে।
ভালো তো।
তুই কি গাড়ি নিবি বল?
বাবাকে যেই বললাম বাইকের কথা,
এ কি হলো, তোর বুকে ব্যথা করছে?
বাবাকে যেই বললাম বাইক কথা, ঢুকলে দিল না। বলি ভাই তুই বাইক করে আমাকে নিয়ে যাইবে, চালাতে দেবেন ঠিক আছে, বেশি তো বসিয়ে নিয়ে যাইবে, তাহলে আমাদের বন্ধুত্ব একটু বাড়বে, আমাকে নিয়ে যাবে চড়িয়ে।
হ্যাঁ রে মারা, এবার একে সত্যি কথাটা বলতে হবে। তুই একটা কথা বলবো?
যা বলবি বল ভাই, কিন্তু আমাকে একটু বাইক করে চাপিয়ে নিয়ে যাবে। কলেজ যাবে, নতুন নতুন গার্লফ্রেন্ড পটাবে, বন্ধু বানাবে, আমাকে নিয়ে যাবি না ওদেরকে নিয়ে যাবে?
না রে ভাই, পুরো কথাটা শোন, আমার বাইক আনা হবে না রে।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, নতুন নতুন বাইক কেনার পর ঘরে ভরে থুই দিবি, 10 দিন বার করবি না। তো গাড়িটা ঘরে ভরে থুই দিবি, তুই ড্রেনে ঘুমাবি তারপর।
আরে বানা, আমাকেও ঘর থেকে বাইক দেবে না, আমি বাল করে নিয়ে যাবো। আরে এই যে
তার মানে আমাদেরকে সাইকেলে করেই যেতে হবে।
ঠিকই বলেছি, কিন্তু ভাই বাড়িতে একটা অফার ছিল।
কি অফার?
বাড়িতে বলছিল যে বাইক কিনতে হবে না, দুটো শিওর কিনে দিচ্ছি, ওই চড়িয়ে যা উন্নতি করতে পারবি ওই দিয়ে বাইক কিনে দেবে।
সুরের বিজনেস ভালো তো, সুরের বিজনেস করে বাইক কিনবি, আর আমি তো বাইকের পেছনে পেছনে ঘুরে ঘুরে বেড়াবো।
আমাকে যদি শিওর ব্যবসা করে যদি গাড়ি কিনতে হয় না, তো পেছনে পেছনেই ঘুরবি, বালও চাপাবো না।
তোমরা সৌরে বিজনেস কি বলছো তোমরা?
ওই কিছু না, এইদিকে একটা শুয়োর যাচ্ছিল, ওটাকে তাড়াচ্ছিলাম, তাড়ানোর পর কলেজটা শেষ হয়ে যাওয়ার পর আমরা বিজনেস করবো বলছিলাম।
তোমরা কলেজ যাবে নাকি?
হ্যাঁ কেন যাবো না?
তোমরা কি সাবজেক্ট নিয়ে পড়ো?
স্কুলে যেগুলো পড়াই সেইগুলোই পড়ি, ABCD অ আ।
আমি তো সায়েন্স নিয়ে পড়ি গো।
সাইজ আবার কোনো সাবজেক্ট হয় নাকি?
পড়িয়েছে নিশ্চয়, আমরা পড়ি নাই।
হ্যাঁ তাও হতে পারে। আমাদেরকে নিজেদেরকে সাইকেল করে যেতে হবে, তোকে আবার কি করে নিয়ে যাবো?
না মানে আমি তোমাদের সঙ্গে গেতাম তো, রাস্তা চিনি না।
তাহলে তুই কি জানিস?
তোমাদের কি নিয়ে চল সেগুলো আমরা দেখি।
শুধু পড়াশোনা করলে হবে? পড়াশোনার একটা বাইরের জগৎ আছে। তোকে নিয়ে গেলে আমাদের কলেজের নাম খারাপ হয়ে যাবে। তোকে যদি বাথরুমে ছেড়ে দিই তুই আসতে পারবি না।
কাজ করতে পারবি?
ঠিক আছে।
ওই মেয়েটাকে পটাতে পারবি?
কি ওইসব কাজ করতে হয়? মা বলেছে ভালো ছেলে হয়ে থাকতে,
আমি তোর মাকে বলে দেবো নাকি?
তাহলে কাজটা করতে পারি।
তাহলে মেয়েটাকে ডাক।
ও ডার্লিং।
আমার একটা শর্ত আছে, 2 ঘন্টা আনতে বলতে পারিস?
হ্যাঁ পাঠিয়ে দেবো।
বল।
2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10।
এটা কোনো নামতা হলো? তুই তো কলেজে গিয়ে কিছু করতে পারবি না। ভাই বিশু বল দেখি।
2 1 2, 2 2 7, 2 5 10, 2 7 11।
দেখ দেখ, এটা হলো নামতা। একটা শর্ত আছে, ক্যাট বানান বলতে পারবি?
হ্যাঁ পারবো।
বল দেখি।
CAT cat, can মানে বিড়াল।
এটা কোনো ক্যাট বানান হলো? বিশাকে বল তো।
সি এটি ক্যাট মানে বিড়াল।
আমি ঠিকই তো বলেছিলাম,
প্রথম অক্ষরটা বড় আছে, তুই জোর বলতে হবে না?
তাই নাকি? আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি একটা কিন্তু গাল দিয়ে দেবো।
হ্যাঁ তো দে।
বুকা ছেলে,
এটা আবার কোনো গাল হয় নাকি? বোকা ছেলে হয় না, বোকা চোদা হয়। আমি যদি গাল দিতে লাগি না, তুই এখান থেকে পালিয়ে যাবি।
তোমরা যখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে না 20 কিলোমিটার বেগে, আমার দাদুর বিচি ছুড়ে মেরে দেবো, মাথা ফেটে যাবে চিটচিটে।
আরে তোর দাদুর বিচি ফিচি চিনি না, তো আমাদের বাড়ির ওই দিকে চ, তোর গাঁড় ভেঙে দেবো।
আমি তোমাদের সাথে মিশবো না, তোমরা আমার খারাপ ছেলে করে দিচ্ছ।
তুই মিশলে কিছু আমার উন্নতি হয়ে যাবে নাকি? ঘর থেকে বাইক পেয়ে যাবো নাকি? পালা এখান থেকে।
ছাড় মোনা,
তোদের সাথে মিশবো না।
ছাড় মোনা, পালা।
ভাই কেমন লাগছে বল আর ওয়ান ফাইভের সঙ্গে?
তোর এটা আর 5,
হ্যাঁ
আর এটা আমার কেটিএম। তাহলে আমার কেমন লাগছে বল কেটিএম সাথে?
ভালোই লাগছে। ভালো লাগছে কি লাগছে না ওটা মানিয়ে নি। বাঁয়াতে দিল না ঘর থেকে বাইরে, কি করবো? মানে এই সাইকেল করে যেতে হবে। চো।
এ দাঁড়া, পালাচ্ছিস কোথা?
কোথায় চললাম আবার? কলেজ চললাম।
খুব তো গাড়ি গাড়ি করছিলি, গাড়ি গায়ে ঢুকে গেল। হ্যালো ডার্লিং, তুমি বরের কাছে কাছে দাঁড়াও, আমি চললাম।
দেখ আমার বাবা গাড়ি কিনে দিয়েছে।
সেই তো সেকেন্ড হ্যান্ড।
বাবাটা আমাকে কিনে দিয়েছে, তোরা দেখি ভালো কিনে দেয় না। তোরা কলেজ যাবি সাইকেল নিয়ে, তোর সঙ্গে কথা বলে লাভ নাই। আমার স্কুল তো ডেটে হয়েছে।
ওইসব ভেবে লাভ নাই বুঝলি, আমাদেরকে এখন যেতে হবে।
नहीं भाई, भाई।